আসসালামু আলাইকুম প্রিয় ক্রিকেট প্রেমীরা, আপনারা দেখছেন Shakib Info Hub. আজকের ভিডিওতে আমরা জানব BPL 2026-এর রংপুর রাইডার্সের সম্পূর্ণ স্কোয়াড, কে কোন ধরনের খেলোয়াড়, ব্যাটসম্যান, বোলার নাকি অলরাউন্ডার। আর শেষে থাকবে সম্ভাবনা প্লেয়ার্সম্যান ও বিশ্লেষণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই স্কোয়াড এবার সত্যি খুব ভয়ঙ্কর হতে যাচ্ছে রংপুর রাইডার্সে। উইকেট কিপার ব্যাটসম্যান এর মধ্যে রয়েছে নুরুল হাসান সোহান, উইকেট কিপার ব্যাটসম্যান, দলের অধিনায়ক ও হিসেবে দায়িত্ব পালন করবেন। তারপর রয়েছে লিটন দাস, উইকেট কিপার ও ওপেনার ব্যাটসম্যান। এরপর রয়েছে মোহাম্মদ আখলাক, বিদেশি উইকেট কিপার ব্যাটসম্যান। এই তিনজনের মধ্যে লিটন দাস ওপেনিং বড় ভূমিকা রাখতে পারেন, আর সোহান মিডল অর্ডারে ম্যাচ ফিনিশিং করতে পারে বলে মন্তব্য করেন সকল ক্রিকেট প্রেমীরা। ব্যাটসম্যানের মধ্যে রয়েছে, এবার আসি বিশেষজ্ঞ ব্যাটসম্যানদের লিস্টে, Towhid Hridoy top order batsman, Iftikhar Hossain Ifti middle order batsman, Khawaja Nafay বিদেশি টপ অর্ডার ব্যাটসম্যান, এমিলিও ঘে বিদেশি আক্রমণাত্মক ব্যাটসম্যান। এই চারজন মিলে রংপুরের ব্যাটিং লাইন আপকে খুব শক্তিশালী করবে বলে মনে হচ্ছে। পাওয়ার প্লে থেকে ডেথ ওভার সব জায়গায় রান তোলার ক্ষমতা আছে তাদের। এবার আসি অলরাউন্ডারদের নিয়ে। অলরাউন্ডার বিভাগে রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ, অভিজ্ঞ অলরাউন্ডার। তারপর রয়েছে সুফিয়ান মুকিম, বিদেশি স্পিন অলরাউন্ডার। তারপর রয়েছে মেহেদী হাসান সোহাগ, অলরাউন্ডার। মাহমুদুল্লাহর অভিজ্ঞতা প্লাস ব্যাটিং ও বোলিং, মুকিমের স্পিন প্লাস নিচের দিকে ব্যাটিং, এই তিনজন মিলে মিডল ওভার পুরো নিয়ন্ত্রণ রাখতে পারে। এবার আসি রংপুর রাইডার্সের ভয়ঙ্কর পেস আক্রমণে রয়েছে মোস্তাফিজুর রহমান, বাহাতি কাটার মাস্টার, নাহিদ রানা, গতিময় pace bowler, Mrittunjoy Chowdhury allrounder pacer, Kamrul Islam Rabbi pace bowler, Abdul Halim pace bowler. Power play plus death over দুই জায়গাতে মোস্তাফিজ প্লাস নাহিদ রানা জুটি ভয় ধরাতে পারে প্রতিপক্ষকে। স্পিন বোলারের মধ্যে রয়েছে Naim Hasan off spin, Alish Hasan Islam spin bowler, Rakibul Islam spin bowler. Middle over run আটকে রাখবে এই স্পিন ইউনিট। ঢাকার উইকেট বা ধীর পিচে এরা খুব কার্যকর হবে। এই একাদশে আছে শক্তিশালী ওপেনিং, অভিজ্ঞ মিডল অর্ডার, অলরাউন্ডার ব্যালেন্স, ভয়ঙ্কর পেস প্লাস স্পিন আক্রমণ। বিভাগ বোলিং বিভাগ অলরাউন্ডার। যদি ফর্ম ঠিক থাকে, যদি ইনজুরি না আসে, যদি বিদেশিরা পুরো মৌসুম খেলতে পারে, তাহলে রংপুর রাইডার্স 2026-এর বড় দাবিদার হতে পারে ট্রফির জন্য। আপনার কি মনে হয় রংপুর রাইডার্স কি এবার চ্যাম্পিয়ন হবে? প্রশ্ন থাকলো আপনার কাছে। আপনার প্রেডিকশন কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর সাকিব ইনফো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।